আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর আবারও একটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম। তো আজকে ব্লগ ভিডিওটা একদম অসাধারণ হতে যাচ্ছে, জানি আশেকানে মাইজভান্ডারী যারা তাদের জন্য এই ভিডিওটা অসাধারণ হবে। আজকে আমি যেখান থেকে ভিডিও করতেছি এই জায়গার নাম হলো চট্টগ্রাম চকবাজার কাপাসকলা আওলাদে রসুল ডক্টর সৈয়দ সাইফুদ্দিন আহমেদ মাইজভান্ডারী মাদ্দাজিল্লুহুল আলীর খানকা শরীফ। এটা হযরত আওলাদে রসুল গৌসে জামান বাবা মঈনুদ্দিন আহমেদ মাইজভান্ডারীর বাড়ি হলো এটা। হযরত নজরুল ভান্ডারীও একটি গানের মধ্যে বলেছিল এই বাড়ির কথা যে বাবা উদয় হলো মাইজভান্ডারে, আসন নিল চকবাজারে। এটা হলো সেই চকবাজার। তো বন্ধুরা, আজকে আমি সেই স্থানেই আছি, হযরত বাবা সাইফুদ্দিন আহমেদ মাইজভান্ডারী মাদ্দাজিল্লাহুল আলী কিছুক্ষণ পরই বের হবে, আমরা সাক্ষাৎ করবো ইনশাল্লাহ। আমরা দাঁড়িয়ে রয়েছি, অনেক আশেকানে বাবা সাইফুদ্দিন আসছে এখানে, দেখেন বিভিন্ন জায়গা থেকে আসছে। তো আজকে বাবা জানে নির্দেশ দিয়েছে আঞ্জুমানে রহমানিয়া এবং মইনিয়া যুব ফোরাম একত্র হওয়ার জন্য হয়ে চকবাজার খানকা, এই যে সকলে এখানে এবাদতখানা, এই এবাদতখানায় বসে আমরা আলোচনা করবো। বাবা নির্দেশ দিয়েছে আলোচনা করার জন্য এই বিষয়ে যে ঢাকার জমিনে আমরা রাজধানী সোহরাওয়ার্দী উদ্যানে কিভাবে যেতে পারি, কারা বাস নিয়ে যাবে, কে কিভাবে যাবে মুর্শিদ কেবলা, এটার একটি তথ্য চাচ্ছে। তো আমরা কিছুক্ষণ পরে মিটিং করব, বাবাজান বের হবে। তো আশা করি দেখাইতে পারবো, যদি সুযোগ হয় তাহলে মুর্শিদ কেবলাকে আমি ভিডিওর মধ্যে ধারণ করে দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা, একটা বিষয় আপনারা খেয়াল করেন, যারা বলে মাইজভান্ডার দরবার শরীফে নামাজ নাই, আমি বলবো এই যে আপনাদেরকে এখন দেখাইলাম এবাদতখানা, এই এবাদতখানাটাই আওলাদে রসুল বাবা সাইফুদ্দিনের নির্দেশ এখানে লেখা আছে, আমি দেখাবো আপনাদেরকে। বাবা সাইফুদ্দিনের নির্দেশ কম মানে নির্দেশ ক্রমে না প্রত্যেক সময় প্রত্যেক অক্তে অক্তে নামাজের সাথে সাথে কি করতে হবে, ওইখানে যারা থাকবে নামাজের মধ্যে সামিল হতে হবে। হ্যাঁ, এটাই বাস্তব। যারা বলে মাইজভান্ডার নামাজ নেই, এটা হলো তাদের মানে নিজে থেকে বলে এই কথাটা, এটা আসলে ভিত্তি নেই কোনো। তো দেখেন আজকে আমি ভিতরে ঢুকলাম খানকা শরীফের, এটা হলো বাবা মঈনুদ্দিন আহমেদ মাইজভান্ডারীর আসন। দেখেন এখানে কিছু ইয়া দেখা যাচ্ছে, বাবাজানকে বিভিন্ন রাষ্ট্র থেকে যে উপহার দেওয়া হয়, গেস্ট প্রদান করা হয়, ওইগুলি বাবা সাইফুদ্দিনকে। এখানে আসলে পরানটা জড়িয়ে যায়। বাবা মঈনুদ্দিনকে তো কখনো দেখিনি, বাবাজানের নোরানি সুরত কানা দেখতে পারি ছবির মাধ্যমে। তো বাবাজান বের হয়েছে বন্ধুরা, এই যে দেখেন সাইফুদ্দিন বাবা বের হয়েছে। তো এখানে ভিডিও করে এলাও না, বাবাজানকে নিষেধ করতেছে, এই যে দেখেন।